সেই সভায় সভাপতিত্ব করবেন স্বয়ং rabindranath tagore. সেখানে গিয়ে দেখলেন তিল ধারণের জায়গা নেই। তিনি বললেন, আপনি ভালো গান গাইতে পারেন বলে আপনার অহংকার আছে, সেই অহংকারে পাছে কোনো দিক থেকে আঘাত লাগে, তাই আপনি গান গাইতে চাচ্ছেন না। বাংলা সাহিত্য এবং সঙ্গীত জগতের এক উল্লেখযোগ্য নক্ষত্র হলেন প্রসাদ দাস রায়, অর্থাৎ hemendra kumar roy. এই হেমেন্দ্র কুমার নাম কিন্তু ছদ্মনাম। হেমেন্দ্র কুমার রায়ের গায়ক rabindranath গ্রন্থে পাওয়া যায় একটি অমূল্য স্মৃতিচারণ। 1909 সালের 28শে সেপ্টেম্বর বিকেলবেলা hemendra kumar roy বসে আছেন কবি যতীন্দ্রমোহন বাগচির বাড়িতে। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। তার থেকে খবর পাওয়া গেল সেদিন বিকেল 5:30টায় ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে সংবর্ধনা সভা হবে। সেখানে সংবর্ধনা দেওয়া হবে তৎকালীন বিখ্যাত উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী এনায়েত খাঁকে। সেই সভায় সভাপতিত্ব করবেন স্বয়ং rabindranath tagore. যথাসময়ে সভায় পৌঁছে গেলেন hemendra kumar roy. সেখানে গিয়ে দেখলেন তিল ধারণের জায়গা নেই। সভাপতি হিসেবে rabindranath tagore বক্তৃতা দিলেন এবং খাঁ সাহেবের গুণের বর্ণনা করলেন। সংবর্ধনা পর্ব মিটে যাওয়ার পর গুরুদেব যখনই সভাভঙ্গের ঘোষণা করলেন তখনই তৈরি হলো বিপত্তি। উপস্থিত সকলের দাবি গুরুদেবকে গান গাইতে হবে, কিন্তু গুরুদেব কিছুতেই রাজি হচ্ছেন না গান গাইতে। সকলেই সমস্বরে বলছেন, আমরা আপনার গান শুনব। hemendra kumar roy এবং আরও কৃতবিদ্য মানুষের পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন কবি ও সমালোচক সুখরঞ্জন রায়ের স্মৃতিচারণা থেকে জানা যায়, গুরুদেব একদমই যখন গান গাইতে রাজি হচ্ছেন না তখন এক অদ্ভুত কথা বলে বসলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়।
সুখরঞ্জন রায়।
তিনি বললেন, আপনি ভালো গান গাইতে পারেন বলে আপনার অহংকার আছে, সেই অহংকারে পাছে কোনো দিক থেকে আঘাত লাগে, তাই আপনি গান গাইতে চাচ্ছেন না। এই কথা শোনার পর গুরুদেব আর কোনো রকম দ্বিরুক্তি না করে একটু মৃদু হেসে একটি গান গাইলেন। 1909 সালেরই 26শে আগস্ট তিনি এই গানটি রচনা করেছিলেন। সেদিনের সভার শেষে কোনো রকম বাদ্যযন্ত্র ছাড়াই কবিগুরু ওই গানটি খালি গলায় গেয়েছিলেন। কি ছিল সেই গান? সেই গানটি হলো, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
আজ এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে।